যেই সমস্ত সমন্বয়করা সাধারণ জনতাকে উস্কে দিল, তাদের একজনে কিন্তু সেখানে উপস্থিত নাই। সারজিস হাসনাত থেকে শুরু করে যারা এই মব উস্কে দিয়েছে তারা কেউ ছিল না। তারা মব উস্কে দিয়ে তারা নিজেরাই সেফ জোনে থেকে সাধারণ মানুষকে বলির পাঠা করতেছে।
আমি মনে করি যে আসলে এই শিকড় যে জায়গাগুলিতে আছে, যেগুলির সাথে স্বৈরাচার জড়িত বা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন ক্ষতি সাধিত হয়েছে যে জায়গাগুলিতে, সেই জায়গাগুলিকে আসলে একদম উৎপাদন করা দরকার, তাহলে দেশ সামনের দিকে এগিয়ে যাবে।
ভালো কিছু ঘটে তখনই যখন ভালো কিছুর সূচনা দেখি। আসলে এই সূচনাটা তো ভালো কিছুর জন্য না।
স্বাধীনতার সাথে যেভাবে তারা জড়িত ছিল, স্বৈরাচারী শাসনের সাথেও তারা ঠিক একইভাবে জড়িত ছিল।
এই বাড়িটি একটা মুক্তিযুদ্ধের ইতিহাস। আপনি মুক্তিযুদ্ধকে ওন করলে এই বাড়িটিকে আপনি সংরক্ষণ করবেন। হয়তো এটা ফেসিবাদ এই বাড়িটিকে ব্যবহার করে ফেসিস্টরা, স্বৈরাচাররা তাদের ব্যবসা, তাদের চেতনা ব্যবসা করে গেছেন। আপনি ওটাকে জাদুঘর হিসাবে সংরক্ষণ করেন এবং ওই বাড়িটিতে যে এই বাড়িটি বিক্রি করে যারা স্বৈরাচারী আচরণ করেছে বা চেতনা ব্যবসা করেছে তাদের প্রতিফলন বা তাদের ফলাফল আপনি তুলে ধরেন জাদুঘর হিসাবে। কিন্তু আপনি এই বাড়িটি ভেঙে দিয়ে কি প্রমাণ করতে যাচ্ছেন? একটা জাতির ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, সেই মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত এই বাড়িটি। যেই সমস্ত সমন্বয়করা আপনার এই সাধারণ জনতাকে উস্কে দিল, তাদের একজনে কিন্তু সেখানে উপস্থিত নাই। সারজিস হাসনাত থেকে শুরু করে যারা এই মব উস্কে দিয়েছে তারা কেউ ছিল না। তারা মব উস্কে দিয়ে তারা নিজেরাই সেফ জোনে থেকে সাধারণ মানুষকে বলির পাঠা করতেছে। এটা হচ্ছে একটা রাজনৈতিক হাতিয়ার তাদের। তারা যখন দেখলো যে জুলাই প্রক্লেমেশন দিতে পারতেছে না, রাষ্ট্রপতি অপসারণ করতে পারতেছে না, সংবিধান সংস্কার করতে পারতেছে না, তাদের যে ব্যক্তি আক্রোশ, ব্যক্তি ক্ষোভ, ওই ব্যক্তি ক্ষোভ থেকেই তারা হচ্ছে এবার মব উস্কে দিয়ে বিভিন্ন জায়গায় লুটপাট, বিভিন্ন জায়গায় বিচার বহির্ভূত বিভিন্ন কর্মকাণ্ড, অসামাজিক কার্যক্রমে জড়িত তারা। একটা বাড়ি ধূলিসাৎ করে দিলেই যে মুক্তিযুদ্ধের চেতনা বিলীন হয়ে যাবে বা মুক্তিযুদ্ধ বিলীন হয়ে যাবে এমন না। তবে আজকে যারা 32 নম্বর বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার স্পর্ধা দেখায়, তারা একদিন এদেশের স্বাধীনতা নিয়ে, এদেশের মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন।
আমার দৃষ্টিকোণ থেকে স্বৈরাচারের পতন হয়েছে, সেই দিক থেকে আরেকটা পতন আমরা দেখলাম আর কি। এই দেশে যে স্বৈরাচারের কোনো ঠাঁই হবে না, স্বৈরাচারের যে কোনো স্থান এই দেশে হবে না, তার একটা প্রতীক স্বরূপ গতকালকে আমরা দেখলাম 32-এর যে ধ্বংস সেটা। স্বাধীনতার ইতিহাস যেমনভাবে জড়িত, তেমনি দফায় দফায় স্বৈরাচারের ইতিহাসও জড়িত। ৭৫-এর স্বৈরাচারের ইতিহাস আমরা দেখেছি, ২৪-এ স্বৈরাচারের পতন আমরা দেখেছি, সে একইভাবে ৭৫-এও আমরা স্বৈরাচারের পতন দেখেছি। দুটোই স্বাধীনতার সাথে যেভাবে তারা জড়িত ছিল, স্বৈরাচারী শাসনের সাথেও তারা ঠিক একইভাবে জড়িত ছিল।
একটা ভবন ভাঙার সাথে তো আর হলো স্বৈরাচারী বিনষ্টের কোনো সুযোগ নাই। স্বৈরাচারী তারা যে পৃষ্ঠপোষকতা তৈরি করে রাখছে যে জায়গাগুলোতে, সেইগুলো শিকড় পর্যন্ত যদি উঠাতে পারে তাহলেই গা এই দেশ স্বৈরাচার মুক্ত হইতে পারে। আপনার 32 নাম্বার ভাঙা বা অন্যান্য যে সকল আরো মানে বাংলাদেশের ঐতিহ্য যে জিনিসগুলো আছে সেইগুলোর মাধ্যমে আমার মনে হয় না ভেঙে এই দেশকে কলুষিত মুক্ত করা যাবে। আমি মনে করি যে আসলে এই শিকড় যে জায়গাগুলিতে আছে, যেগুলির সাথে স্বৈরাচার জড়িত বা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন ক্ষতি সাধিত হয়েছে যে জায়গাগুলিতে, সেই জায়গাগুলিকে আসলে একদম উৎপাদন করা দরকার, তাহলে দেশ সামনের দিকে এগিয়ে যাবে। হ্যাঁ, এগুলো তো অবশ্যই দেশের সম্পদ না, এগুলো তো দেশের সম্পদ তো নষ্ট হচ্ছেই। আমরা তো প্রতিবাদের ভাষা তো আমাদের বিভিন্নভাবেই হতে পারে, বাট প্রতিবাদের ভাষা এটা না যে রাষ্ট্রীয় কোনো সম্পদ, ধরেন এই 32 নাম্বারকে ভেঙে ফেলা বা এরকম যে সকল ঐতিহ্যগুলো আছে সেগুলো ভেঙে ফেলে দিলে কি মুক্তিযুদ্ধের ঐতিহ্য কি চলে যাবে? মোটেও না। ইতিহাস থেকে কি এই মুক্তিযুদ্ধ ৭১ চলে যাবে? কখনোই না।
বিষয়টি আসলে যদি বলি সেটা কারোর জন্যই ভালো না, কারণ একটা দেশ ক্ষতিগ্রস্ত থেকে উঠে এসে আরেকটা পক্ষকে ক্ষতিগ্রস্ত করতেছে, তার মানে এই না যে পর্বটা এখানেই শেষ। পর্বটা কিন্তু পরিবর্তিতে এর চেয়ে ভয়াবহ রূপ নিতে পারে। দিন দিন বৃদ্ধি পাবে কিনা যায় না, কিন্তু আগ্রাসনটা আরও ভয়াবহ হচ্ছে, কারণ আগুনটা এখন যতটা জ্বলবে তার চেয়ে দ্বিগুণ ভবিষ্যতে আরও জ্বলার সম্ভাবনা বেশি। কারণ মানুষের মেন্টালিটি সবসময় ক্ষোভের মুখে থাকে, প্রতিঘাত মুখে একটা মানুষ সবসময় নিজেকে। এটা ভাঙ্গাটা আসলে আমার পক্ষে উচিত হয়নি, কারণ ভাঙ্গা মানেই যে সব চিহ্ন শেষ তা তো না। 32 থেকে অনেক কিছু সূচনা হয়েছে, অনেক কিছু পাইছে এদেশেরই মানুষ। এটা তো বাইরের দেশের মানুষের যে সম্পত্তি ছিল না বা কোনো চিহ্ন বা স্মৃতি ছিল না। তো এখানে ভেঙ্গে আসলে ভালো কিছু পেলো এটা বলবো না, ভালো কিছু আমার মতামতে আমি দেখতেছি না।